50,000 টাকা,
BS3 দামে BS4 এর গাড়ি, কি বলছো দাদা?
BS4 এর গাড়ি, 6 মাসের ইঞ্জিনের গ্যারান্টি থাকবে, একটা সার্ভিস থাকবে, প্রত্যেকটা গাড়িতে থাকবে ওটা, প্রত্যেকটা গাড়ি।
এর সাথে একটা সার্ভিস প্রত্যেক গাড়িতে, সে 10,000 নাও, 20,000 নাও, 2,500 টাকা নাও।
হ্যাঁ, একটা সার্ভিস থাকবে, 6 মাস ইঞ্জিনের গ্যারান্টি থাকবে, লুকিং গ্লাস লাগানো আছে, সিট কভার দেওয়া আছে, একটা হেলমেট থাকবে, যত দূর থেকে আসবে তেল ফ্রি পাবে।
তেল NS 125
NS 125, এটা 2023-এর মডেল আছে, BS6 এর।
BS6 গাড়ি কত দেবে?
এটা 2020-র গাড়ি আছে। বন্ধুদের জন্য 60,000 টাকা দাম রাখা আছে, সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 53,000 টাকা নেবো, 53,000 টাকা 20-র গাড়ি।
আচ্ছা, 53,000 20 গাড়ি,
কোনো দাদা অনলাইন বুক করলে এর জন্য আরো 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 52,000 টাকা, 52।
52,000 2020-র গ্ল্যামার BS4 ডানাকাটা পড়ি 200 আছে, পুরো
ডানা কাটা পড়ি, KTM Duke 200 আছে এটা, সরাসরি 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 41,000 টাকা, 41,000।
6,000 ডিসকাউন্ট, মানে 41।
অনলাইন বুক করলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 40,000 টাকা,
40। দাদা এক মিনিট, 40,000 টাকা এন্টর, এটা তো কেউ 45,000 কমে রাখবে না।
40,000 টাকা এনটর্ক। ভাবতে পারবে না, কোনো জায়গায় দেবে না, কোনো জায়গায় দেবে না। 40,000 টাকা 19-এর এনটর্ক কেউ দেবে না, 40,000 টাকা। ভালো করে গাড়িটা দেখে নিন,
কি বলছো ভাই? তো বন্ধুরা, আমি শাহরুখ চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে, আর নতুন ডিলারের কাছে তোমাদের জন্য আরো একটা নতুন ডিলারের সন্ধান নিয়ে চলে এসেছি। কোথায়? নাফিস অটোমোবাইল। একদম কিন্তু এটা হগলা স্টেশনের কাছেই নতুন শোরুম গড়ে উঠেছে। আমি দাদার সাথে পরিচয় করে নেবো। দাদা কেমন আছো?
খুব ভালো আছে। তুমি ভালো আছো?
একদম দাদা খুব ভালো আছি। আর বন্ধুদেরকে একবার কি বলতে চাও, অফার দেবে তো? সামনে ঈদ আসছে।
ঈদের অফার তো থাকবে। দাদা নতুন চ্যানেল, দাদা আজকে ফার্স্ট ভিডিও করতে এসেছে, ফার্স্ট ভিডিও করতে এসেছে দাদা, দাদার জন্য অফার থাকবে, ধামাকা অফার থাকবে, ধামাকা অফার থাকবে।
হ্যাঁ, যেহেতু আমার চ্যানেলে তুমি ফার্স্ট টাইম, একদম ধামাকা অফার রাখতে হবে কিন্তু। আর একটা জিনিস বলবো, সেকেন্ড হ্যান্ড মানে গাড়ির মূল হলো কিন্তু পেপারস, পেপারটা সঠিক দিতে হবে কাস্টমারকে,
পেপার নিয়ে কোনো সমস্যা হলে যত টাকায় গাড়ি কিনবে সঙ্গে 5,000 টাকা এক্সট্রা দিয়ে দেবো, রিটার্ন করে নেবো গাড়ি, সঙ্গে 5,000 টাকা দিয়ে দেবো,
রিটার্ন করে দেওয়া হবে। মানে দাদার চ্যালেঞ্জ, যদি পেপারে কোনো সমস্যা হয় গাড়ির যা দাম হবে 5,000 আরো এক্সট্রা দেওয়া হবে।
আরও এক্সট্রা দিয়ে দেবো আমি।
তাহলে বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা অপেক্ষা করে দেখো। আজকের কিন্তু পালসার 220 থেকে শুরু করে RTR মাইলেজের গাড়ি, বাজাজ V15 স্কুটির কালেকশনও মা বোনদের জন্য রয়েছে, এবং SP 125, Glamour, NS, KTM Duke. ভিডিওতে প্রচুর গাড়ি দেখাবো, শুধু তোমাদেরকে একটু অপেক্ষা করে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে, নাহলে কিন্তু তোমরা অনেক কিছুই অফার মিস করবে। তো চলো আজকের আমাদের নাফিস অটোমোবাইলসের কালেকশনগুলো দেখে নেওয়া যাক। দাদা, যেহেতু তুমি ফার্স্ট টাইম আমার চ্যানেলে, শোরুমের নাম আর ঠিকানাটা একটু বলে দিলে বন্ধুদের সুবিধা হতো।
প্রথমে নাম বলে দেবো কি?
হ্যাঁ বলে দাও।
আচ্ছা, এটা হচ্ছে নাফিস অটোমোবাইল, ঠিকানা হচ্ছে হোগলার মোড়। কেউ যদি দূর থেকে আসতে চায় শিয়ালদার বাইরে থেকে, প্রথমে শিয়ালদাতে আসবে, শিয়ালদা এসে সাউথে, শিয়ালদা সাউথে এসে লক্ষ্মী বা নামখানা ট্রেন ধরবে, হোগলা প্ল্যাটফর্মে নামবে, নেমে আমাকে কেউ ফোন করতে পারে, বা প্ল্যাটফর্ম থেকে 2 থেকে 3 মিনিট লাগবে হোগলার মোড়ে আসতে।
একদম
এপারে সাগরের দিক থেকে কেউ যদি আসতে চায়, কাকদ্বীপ বা নামখানা প্ল্যাটফর্মে উঠবে, শিয়ালদা লোকাল ধরবে, হোগলা প্ল্যাটফর্মে নামবে। এপারে কেউ যদি আসতে চায় ডায়মন্ড হারবার থেকে মোগরাটে আসতে হবে, মোগরাট থেকে অটোতে উঠে বাংলার মোড়ে নামলে বাংলার মোড় থেকে 1 মিনিট লাগবে হেঁটে, মেন রাস্তার গায়ের উপরে দোকান।
একদম রাস্তার পাশেই দোকান, রাস্তার পাশেই দোকান। দেখো আচ্ছা, বাকি তো কল করলে বন্ধুদেরকে গাইড করে নেওয়া হবে।
গাইড করে নেওয়া হবে।
আমরা প্রথম গাড়ি আছে কোনখান থেকে? বর্তমানে কি ফাইন্যান্সের ব্যবস্থা রেখেছো?
সিটি 100 ফাইন্যান্সের ব্যবস্থা আছে, অ্যাভেলেবেল আছে ফাইন্যান্স।
অ্যাভেলেবেল রয়েছে। ফাইন্যান্স কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে?
40%, 40%, 40%
40%। গাড়ির যা দাম হবে তার 40%। আর 2017 সালের ওপরের গাড়ি।
সব ওপরের গাড়ি।
প্রথম গাড়ি কি আছে?
সিটি 100
সিটি 100, মাইলেজের রাজা গাড়ি, মাইলেজের রাজা গাড়ি সিটি 100। আর সেলফ স্টার্ট।
বন্ধুদেরকে নম্বর, হ্যাঁ সেলফওয়ালা গাড়ি, সেলফওয়ালা গাড়ি,
নাম্বার প্লেটটা দেখিয়ে দেবো, বন্ধুরা চেক করতে পারো,
নাম্বার পেলে চাকা কিলোমিটার বন্ধুদেরকে ভালো করে দেখিয়ে দিন।
সব পুরো চেক করে নিতে পারো বন্ধুরা। দুটো চাকারই কন্ডিশন ভালো। কত সালের গাড়ি এটা?
এটা 2018-র মডেল আছে, দোকানে দাম রাখা আছে বন্ধুদের জন্য 47,000 টাকা।
আচ্ছা,
আমি সরাসরি মানে 6,000 টাকা ডিসকাউন্ট দেবো, 41,000 টাকা নেবো, 41,000 টাকা,
41। BS4 এর সিটি 100 41,000 টাকায়, 18 গাড়ি, 18 গাড়ি।
2018-র মডেল। হ্যাঁ 41,000 টাকা। কোনো দাদা যদি অনলাইন বুক করে তার জন্য আরও 1,000 টাকা ডিসকাউন্ট দেবো, 40,000 টাকা নেবো, আরও 1,000 টাকা ছাড়,
আচ্ছা, আরো 1000 টাকা ছাড়, মানে 40,000 টাকায় সিটি 100।
40,000 টাকা সিটি 100। তেল মারলে দাদারা যখন 100 টাকা তেল ভরবে, কবে মেরেছি ভুলে যাবে, কবে মেরেছি ভুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম তেল সার্ভিস।
আর এই গাড়িটা আরও অফার থাকবে, এই গাড়িটার ক্ষেত্রে অফার থাকবে, লুকিং গ্লাস লাগানো আছে, দাদারা সব দেখতে পাচ্ছে, সিট কভারও লাগিয়ে দিয়েছি, একটা ফুল সার্ভিস থাকবে, 6 মাসের ইঞ্জিনের গ্যারান্টি থাকবে, যত দূর থেকে আসবে পেট্রোল ফ্রি থাকবে, একটা করে হেলমেট ফ্রি থাকবে গাড়ির সাথে,
ওয়াও, 6 মাসের ইঞ্জিন, পেট্রোল ফ্রি গাড়ির সাথে, মানে এক্সট্রা কোনো টাকা লাগবে না, গাড়ির সাথে তেল, helmet, service free.
না কোনো টাকা লাগবে না, Service free.
তাহলে আর কি চাই? আসতে হবে কোথায়? অবশ্যই নাফিস অটোমোবাইলসে। নেক্সট গাড়ি
নেক্সট গাড়ি আছে গরিবের বুলেট V15,
একদম Bajaj V15, পরপর দুটোই কালার রয়েছে,
দুটোই দাঁড় করে রেখেছি, একটা রেড একটা ব্ল্যাক, দেখা
ব্ল্যাক, একটা রেড ব্ল্যাক, একটা ব্ল্যাক রেড, দুটোই কিন্তু আছে।
ব্ল্যাক রেড
যার যেটা ভালো লাগে অল্টারনেট অপশন এখানে তোমরা পেয়ে যাচ্ছ।
অল্টারনেট করে নিতে পারবেন।
কোনটা কত সালের গাড়ি আছে?
এটা 2016-র মডেল আছে, BS3-র গাড়ি আছে, কিলোমিটারটা দেখিয়ে দিন, টায়ার দুটো দেখিয়ে দিন।
আচ্ছা, দাম
এটার দাম রাখা আছে 42,000 টাকা, 42,000 টাকা বন্ধুদের জন্য 42।
42, 42। আর অনলাইন বুক করলে
এটা আমি বন্ধুদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট দেবো, 5,000 টাকা ডিসকাউন্ট, 37,000 টাকা, 37,000 টাকা
5,000 ডিসকাউন্ট, 37, 37,000-এ বাজাজ V15।
Bajaj V15 37,000।
আর এটা
এটার দাম রেখেছি 45,000 টাকা। এটার ক্ষেত্রে এটা 2018-র গাড়ি আছে, BS4 আছে।
এটা কত গাড়ি? এটা BS4।
হ্যাঁ,
আচ্ছা, এটার কি প্রাইস হবে?
এটার দাম আছে 47,000 টাকা। সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট দেবো, 40,000 টাকা নেবো, 40,000 টাকা V15 BS4-এর মডেল আছে।
40,000 টাকায় V15, 18 গাড়ি, BS4 model. এরপর
220, রোডের king, রোডের কিং আছে,
Pulsar 220 road king, এটাও দুটো রয়েছে পরপর, দুটো অল্টারনেট অপশন আছে।
দুটো দুটো আয় আছে।
আচ্ছা, দুটো কি BS4?
না, এটা BS3 আছে, এটা 4 আছে,
এটা 4 তাই না? এটা শাইনিংটা বেশি করছে। দুটো গাড়ি কিন্তু ভালো কন্ডিশনে আছে।
এটা 4 আছে।
এটা কত গাড়ি?
এটা 2018-র মডেল আছে। কিলোমিটারটা দেখিয়ে দিন,
2018 গাড়ি আছে। কিলোমিটারটাও দেখিয়ে দিচ্ছি বন্ধুদেরকে, কোনো লুকোচুরি কিছু নেই। 29,735 কিলোমিটার রান করেছে, যাতে চেক করতে সুবিধা হয়।
নাম্বারটা ভালো করে দেখিয়ে দিন বন্ধুদেরকে, গাড়ির হ্যাঁ চেক করতে সুবিধা হয়। দুটো টায়ারের কন্ডিশন দেখিয়ে দিন।
আচ্ছা, দাম কি থাকবে? দাম কি হবে দাদা?
এটার দাম আছে 60,000 টাকা।
60,000। আর বন্ধুদের আসলে
আপনার ভিডিও দেখে এলে সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট দেবো, 53,000 টাকা।
7,000 ডিসকাউন্ট দিয়ে 52।
8,000 টাকা দেবো, 52,000 টাকা, 52,000 টাকা।
কত গাড়ি?
18-র মডেল আছে।
18 গাড়ি 52,
অনলাইন বুক করলে আরও 2,000 টাকা দিয়ে দেবো, 50,000 টাকা, 50,000 টাকা।
মানে 50। BS3 দামে BS4 এর গাড়ি, কি বলছো দাদা?
BS4-এর গাড়ি, 6 মাসের ইঞ্জিনের গ্যারান্টি থাকবে, একটা সার্ভিস থাকবে, প্রত্যেকটা গাড়িতে থাকবে ওটা, প্রত্যেকটা গাড়ি।
এর সাথে একটা সার্ভিস প্রত্যেক গাড়িতে, সে 10,000 নাও, 20,000 নাও, 2,500 টাকা নাও,
হ্যাঁ, একটা সার্ভিস থাকবে, 6 মাস ইঞ্জিনের গ্যারান্টি থাকবে, লুকিং গ্লাস লাগানো আছে, সিট কভার দেওয়া আছে, একটা হেলমেট থাকবে, যত দূর থেকে আসবে তেল ফ্রি পাবে, তেল ফ্রি যত দূর থেকে আসবে।
তেল ফ্রি। ওয়াও, মাত্র 50,000 টাকায় 18 BS4 এর পালসার 220।
220।
এবার চোখ রাখবো আমরা BS।
কেউ যদি EMI করতে চায় তাও করে দেবো, EMI হয়ে যাবে, লোন হয়ে যাবে।
আচ্ছা, এটার সাথে EMI লোন হয়ে যাবে। আর এবার আমরা চোখ রাখবো BS3 এর গাড়ি।
BS3-র গাড়ি এটা,
এটা মানে কত গাড়ি?
এটা 2015-র মডেল আছে।
15 মডেল আছে। পালসার 220 2015 মডেল আছে।
220,
দেখো রানটা কত কিলোমিটার চলেছে আমি দেখিয়ে দিচ্ছি।
36,646।
এটার প্রাইস কি থাকবে?
পিছনের টায়ারটা দেখিয়ে দিন বন্ধুদেরকে, ভালো করে পিছনের টায়ারটা দেখিয়ে দিন।
এটার প্রাইস
এটার প্রাইস আছে তোমার 45,000 টাকা।
45,
এটা 45,000 টাকা দাম আছে, 2015-র মডেল আছে। এই গাড়িটা বন্ধুদের জন্য সরাসরি আমি 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 7,000 টাকা, 38,000, 38, 2,000 টাকা আরও ডিসকাউন্ট দিয়ে দেবো, আরও 2,000 টাকা দিয়ে দেবো, 36,000, 36,000 টাকা।
7,000, মানে কত? 38, অনলি 38। অনলাইন বুক করলে কি কিছু ছাড় রয়েছে? আরো 2,000, মানে 36, 36,000 টাকায় 15 গাড়ি। কি কন্ডিশন আছে একবার দেখাবো বন্ধুদেরকে। এরপর আমরা একটু স্কুটির কালেকশন দেখে নেবো। ফার্স্ট গাড়ি কি আছে স্কুটির কালেকশনে?
স্কুটি জেটার, রেজেটার BS6 এর মডেল আছে, BS6 এর আছে,
ইয়ামা রে ZR। আচ্ছা, ডিস্ক ব্রেকের গাড়ি, BS6। ওয়াও, BS6 এর গাড়ি। কতদিনের গাড়ি?
2021-এর এন্ডের গাড়ি আছে এটা।
21-এর এন্ড।
হ্যাঁ,
ডিস্ক ব্রেক দিয়ে পুরো গাড়ি কমপ্লিটই রয়েছে। দেখো সিট থেকে শুরু করে পুরো গাড়ি একদম মানে দারুণ কন্ডিশনে আছে। কত? 21-এর গাড়ি, BS6।
এটা 2021-এর মডেল আছে, BS6 আছে।
দাম?
এটার দাম রাখা আছে বন্ধুদের জন্য মানে 66, 66,000 টাকা।
আর এখানে আসলে আর অনলাইন বুক করলে
সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 61,000 টাকা, 61।
মানে 61। ওটা পুরো করা যাবে না?
চলো তোমার জন্য 60,000 টাকা, 60,000 টাকা
60,000 টাকায়, পুরোপুরি 60,000 টাকায় 2021-এর ইয়ামা রে ZR ডিস মডেল।
রেজেটার। আরও একটা আছে রেজেটার, কিলোমিটারটা দেখে দিয়েছিল, তো
আরো একটা আছে সেম কালার, শুধু এখানে অল্টারনেট হ্যাঁ, অল্টারনেট অপশন কিন্তু এখানে রয়েছে।
প্রত্যেকটা গাড়ি জোড়া জোড়া পাবে, প্রত্যেকটা গাড়ি। কিলোমিটারটা দেখিয়ে দিন, নম্বরটা দেখিয়ে দিন।
8000 কিলোমিটার চলেছে। নাম্বারটাও দেখি, এটা কি BS6?
BS6 এর গাড়ি,
আচ্ছা, এটা এক্সট্রা গার্ড কমপ্লিট আছে,
কমপ্লিট আছে।
আচ্ছা, ওটা বাল্ব ছিল, এটা এলইডি লাইট।
ওটা বাল্বের ছিল, এটা এলইডি মডেল আছে।
ওটা বাল্বের ছিল, এটা এলইডি লাইট। এটা কত গাড়ি?
এটা 2023-এর মডেল আছে, 23-এর গাড়ি আছে।
23-এর গাড়ি। দাম
এটার দাম আছে তোমার 78, 78,000 টাকা।
78। আর ডিসকাউন্ট দিলে কত আসবে?
6,000 টাকা ডিসকাউন্ট দেবো, 72,000।
6000। অনলাইন বুক করলে
2,000 টাকা আরও ডিসকাউন্ট দেবো, 70,000, 70,000।
70। 70,000 টাকায় 23-এর গাড়ি।
23-এর গাড়ি,
70,000 টাকার গাড়ির কন্ডিশন দেখো গাইস, 2023-এর গাড়ি মাত্র 70,000 টাকা, এক্সট্রা গার্ড ফিটিং পুরো A to Z complete. এগুলো লাগাতে গেলে এক্সট্রা 5-6 হাজার টাকা খরচ আছে। পুরো ফিটিং রয়েছে। 8000 কিলোমিটার রান করেছে 2023-এর জেডার।
2023-এর যেটা আছে।
এরপর এটাও অল্টারনেট অপশন রয়েছে দেখো।
এনটর্ক দুটো করে আছে,
হ্যাঁ হ্যাঁ, সব গাড়ি দুটো দুটো। এটা race addition LED model, এটা বাল্বের গাড়ি।
LED model ওটা, এটা বাল্বের।
আচ্ছা, কোনটা কত সালের গাড়ি?
এটা 2019-এর গাড়ি আছে, BS4 model আছে।
আচ্ছা,
এটা বন্ধুদের জন্য 47,000 টাকা দাম রেখেছি, সরাসরি 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 41,000 টাকা।
6,000 ডিসকাউন্ট মানে 41।
41,000। অনলাইন বুক করলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 40,000 টাকা।
40। দাদা এক মিনিট, 40,000 টাকা এনটর্ক, এটা তো কেউ 45 কমে রাখে না।
40,000 টাকা এনটর্ক। ভাবতে পারবে না, কোনো জায়গায় দেবে না, কোনো জায়গায় দেবে না। 40,000 টাকা 19-এর এনটর্ক কেউ দেবে না। 40,000 টাকা। ভালো করে গাড়িটা দেখে দিন, কিলোমিটারটা দেখে দিন।
কি বলছো গায়ে দাদা, একমাত্র প্রথম মনে হচ্ছে দিচ্ছে যে 40,000 টাকায় এনটর্ক।
40,000 টাকা এনটর্ক,
19-এর গাড়ি 45-50 কমে কেউ দেয় না।
সঙ্গে পাবে হেলমেট, একটা সার্ভিস, 6 মাসের ইঞ্জিনের গ্যারান্টি, যত দূর থেকে আসবে তেল, যত দূর থেকে আসবে পেট্রোল ফ্রি আছে,
আচ্ছা, 6 মাসের ইঞ্জিনের গ্যারান্টি, যে যত দূর থেকে আসবে তেল। আচ্ছা, আবার পোস্টারও করে দিয়েছে, গাড়ি কিনলে হেলমেট তেল ফ্রি।
পোস্টারও মারা আছে। হেলমেটগুলো দেখিয়ে দিন, পরে হেলমেটটাও দেখিয়ে দেবেন উপরে গিয়ে।
হ্যাঁ, মাত্র 40,000 টাকা এনটর্ক 19-এর।
40,000 টাকা।
এটা কত গাড়ি?
এটা 2021-এর এন্ডের গাড়ি আছে, BS6 এর গাড়ি আছে, এলইডি মডেল আছে।
BS6।
দেখিয়ে দিন বন্ধুদেরকে, টায়ারগুলো দেখিয়ে দিন, কিলোমিটারটা দেখিয়ে দিন, একটু কিলোমিটারটা দেখিয়ে দিন।
আচ্ছা, এটা রেস এডিশন, এটার দাম কি থাকবে?
এটার দাম আছে 2021-এর এন্ডের গাড়ি আছে, BS6 model আছে। গাড়িটা বন্ধুদের জন্য দাম রাখা আছে এখানে 68, 68,000 টাকা। সরাসরি 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো আমি।
6,000 ডিসকাউন্ট, 62।
হ্যাঁ, 62,000 টাকা, 62।
অনলাইন বুক করলে 60,000।
আরও 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 60,000, 60,000 টাকা।
60,000 টাকায় BS6 এর এনটর্ক রেস এডিশন।
এনটর্ক
এরপর এসপিরও দুটো অল্টারনেট অপশন রয়েছে, প্রত্যেকটা গাড়ি জোড়া কালেকশন, লাল কালো দুটোই আছে।
এসপিও জোড়া কালেকশন আছে, দেখে নিন।
দেখো, দুটোই ডিস মডেল, দুটোই BS6 এর গাড়ি। কোনটার কত সালের গাড়ি?
দুটো একই সালের গাড়ি আছে, 21-এর এন্ডের গাড়ি আছে।
একই 21-এর এন্ড।
টাচ করলে স্টার্ট,
ওয়াও, গাড়ি চলছে বোঝাই যাচ্ছে না,
বোঝাই যাবে না, দেখে নিন।
দুটো গাড়ি চলছে। গাইস, তোমরা সাউন্ড শুনতে পাচ্ছ?
টাচ করলে স্টার্ট। কিলোমিটারটা দেখে দিন,
এত স্মুথ সাউন্ড, এত স্মুথ সাউন্ড।
এটা 15,000, এটা 27,000।
27,000।
যেটা যা চলেছে অরিজিনাল রয়েছে, কোনো এতে ইয়ে নেই।
অরিজিনালি রয়েছে। গাড়িটা ভালো করে দেখে দিন।
দাম কোনটার কি থাকবে?
78 জোড়া,
দুটোই যেটা নিক 78, যেটাই নেবে 78।
যেটাই নিক 78, 78,000।
আচ্ছা, দাম যা বলা হচ্ছে দাদা, এরপরে যদি বলে যে কেউ শাহরুল ভাইয়ের ভিডিও থেকে এসছে, অল্প কিছু বার্গেনিং করতে চায়, তার জন্য শোরুমে ভিজিট করতে হবে।
চেষ্টা করবো করে দেওয়ার। দাদার ভিডিও দেখে আসলে করে দেবো, দোকানে ভিজিট করবে করে দেবো।
আর গাড়ি কিনতে এলে কি কি পেপার নিয়ে আসবে সাথে কাস্টমার,
I card R pan কার্ডের জেরক্স এক কপি করে নিয়ে আসতে হবে।
তাহলে গাড়ি কেনা হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, এই যে 78 বললে দাম, এর ওপর কি কিছু ডিসকাউন্ট থাকবে না?
নিশ্চয়ই থাকবে। আপনার ভিডিও দেখে এলে দাদা সরাসরি 6,000 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দেবো।
6,000 করে ডিসকাউন্ট।
6,000 ডিসকাউন্ট, চলো 8,000 করে ডিসকাউন্ট দেবো, আরো 2,000 ডিসকাউন্ট, মানে 8,000 করে ডিসকাউন্ট দিয়ে দেবো, 70,000 করে, 70,000,
আর অনলাইন বুক করলে 70,000 টাকা করে জোড়া, যেটাই নিক।
যেটা ইচ্ছা নিতে পারে, 70,000 টাকা, 21-এর গাড়ি।
21-এর গাড়ি, 21-এর গাড়ি দুটোই
অনলাইন বুক করলে কোনো দাদা যদি অনলাইন বুক করে আরো 2,000 টাকা ডিসকাউন্ট দেবো, 68,000 টাকা, 68,000 টাকা, complete paper.
মানে 68। গাড়ির পেপার সব কমপ্লিট তো, A to Z,
দেখে নেবে। কাগজ যদি কম থাকে, পরিষ্কার প্রথমে বলেছি আমি ভিডিওর প্রথমে শুরুয়াতে বলেছি, কোনো কাগজ যদি কম থাকে দাদা, যদি আমি 15 দিন এক মাস সময় নিই সেটা জিনিসটা আলাদা। যদি কেউ বলে যে আমি কাগজ বুঝে পাইনি, গাড়ি রিটার্ন নিয়ে নেবো, সঙ্গে 5,000 টাকা এক্সট্রা দিয়ে দেবো, সঙ্গে 5,000 টাকা এক্সট্রা দিয়ে দেবো।
আর এক্সট্রা দেওয়া হবে। মাত্র 68,000-এ দুটোই এসপি পেয়ে যাচ্ছ তোমরা।
68-এ এসপি পেয়ে যাবে।
এরপর কি দেখবো?
গ্রামার আছে,
গ্রাম বাংলার একটা ঐতিহ্য গাড়ি গ্লামার।
গ্রামার
গ্লামার আছে, কোনটা এর
জোড়া জোড়া আছে, প্রত্যেকটা জোড়া জোড়া দেখাবো বলেছি, প্রত্যেকটা গাড়ি জোড়া জোড়া আছে, দেখে নিন।
জোড়া জোড়া গাড়ি, নীল কালো, লাল কালো।
লাল আর ব্ল্যাক,
আচ্ছা, এটা তো কুড়ির গাড়ি মনে হচ্ছে,
ওটা 20-র গাড়ি আছে, এটা 19-এর এন্ডের গাড়ি আছে, দুটোই BS4 আছে।
দুটোই BS4। গাড়ি কন্ডিশন দেখেছি, টায়ার থেকে শুরু করে পথ টায়ারই ভালো আছে।
টায়ার দেখেন, কিলোমিটারটা দেখে দিন বন্ধুদেরকে।
কোনটা কি দাম হবে দাদা?
এটা 2019-এর এন্ডের গাড়ি আছে, দোকানে দাম রাখা আছে তোমার 57, মানে 57,000 টাকা, 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 51,000 টাকা।
আচ্ছা, 57,000। ডিসকাউন্ট দিলে 51,000। অনলাইন বুক করলে
আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 49,000 টাকা, 49,000 টাকা।
আরো 2,000, 49। কত গাড়ি?
2019-এর এন্ডের গাড়ি আছে,
এটা তো 55-র কমে কেউ রাখে না,
পাবেও না কোথায়।
55-র কমে রাখে না সেখানে।
নাফিস অটোমোবাইল যে অফারটা দেবে পাবেও না, ঈদের জন্য ধামাকা অফার থাকবে বলেছি, অফার পাবে, পেয়ে যাবে।
আর এটা কুড়ির গাড়ি কত দেবে?
এটা 2020-র গাড়ি আছে, বন্ধুদের জন্য 60,000 টাকা দাম রাখা আছে, সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 53,000 টাকা নেবো, 53,000 টাকা 20-র গাড়ি।
আচ্ছা, 53,000 কুড়ির গাড়ি, কি বলছো? এটা কি করে সম্ভব?
কোনো দাদা অনলাইন বুক করলে এর জন্য আরো 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 52,000 টাকা।
52,000-এ 2020-র গ্লামার BS4, BS4।
52, BS4,
এই গাড়িটা কিন্তু ডিমান্ড বেশি, সোয়ানো ইঞ্জিন BS4 এরটা।
BS4 এর গাড়ি আছে,
BS6 এর অনেকের পছন্দ না, BS4 এর অনেকে গাড়ি খুঁজছে, তাদের জন্য মাস্ট আমি বলবো গাইস, 2020-র গাড়ি 53,000 টাকায় আর কেউ দিতে পারবে না।
পছন্দ হয় না, পারবে না।
মিনিমাম যত কম হোক 60 কিংবা 55।
NS 125,
NS 125, পুরো একদম মানে শোরুম কন্ডিশন গাড়ি,
কিলোমিটারটা দেখিয়ে দিন, টাচ করলে স্টার্ট।
টাচ করলেই স্টার্ট। ওয়াও, গাড়ির কন্ডিশন একদম চাকাচাক, একদম A to Z complete আছে, পুরো গাড়ি কিন্তু হেভি কন্ডিশনে রয়েছে। NS 125,
NS 125,
কত গাড়ি?
এটা 2023-এর মডেল আছে, BS6-এর।
BS6। দামে কি দেবে?
বন্ধুদের জন্য 90,000 টাকা দাম আছে।
90,000। কিন্তু অত রাখলে তো হবে না, ডিসকাউন্ট দিতে হবে যাতে বন্ধুরা কি।
কত টাকা ডিসকাউন্ট দেবো আপনি বলুন?
5,000 দাও।
85, আরো 2000 দিয়ে দিলাম, 83, আরো 2000 দিয়ে দিলাম, 81, 81,000।
হ্যাঁ, 83, 83। তাহলে ওটা পুরো করে দাও না।
চলো 80,000, তোমার জন্য 80,000।
80,000, 80,000 টাকায় 23-এর গাড়ি, 23-এর গাড়ি 80,000 টাকায়।
23-এর গাড়ি কোনো শোরুম দিতে পারবে না, কোনো শোরুম থেকে দিতে পারবে না।
হ্যাঁ
23-এর গাড়ি 80,000 টাকা কেউ দিতে পারবে না।
অবশ্যই।
সঙ্গে হেলমেট, 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি থাকবে এই গাড়িটায়, 1 বছর, একটা ফুল সার্ভিস থাকবে।
এক বছর
গাড়ি নিলে ডবল হেলমেট দিয়ে দেবো, গার্লফ্রেন্ডকে নিয়ে এলে ডবল হেলমেট দিয়ে দেবো।
ডবল হেলমেট,
হেলমেটগুলো দেখে দিন,
প্রত্যেকটা হেলমেট যার যেটা পছন্দ নিতে পারে।
যে কোনো কালার চুজ করতে পারে, যে কোনো কালার চুজ করতে পারে।
আচ্ছা, এরপর
ডানা কাটা পড়ি,
ডানাকাটা পড়ি, KTM Duke 200 আছে, পুরো ডবল চ্যানেল ABS এর সাথে আছে, নতুন মডেল।
KTM Duke 200 আছে, এটা ডুয়েল চ্যানেল ABS আছে। কিলোমিটারটা দেখিয়ে দিন আগে, নাম্বার প্লেটটা ভালো করে দেখিয়ে দিন বন্ধুদেরকে।
দাদা কত গাড়ি? কত গাড়ি আছে?
এটা 2021-এর এন্ডের গাড়ি আছে, BS6 এর মডেল আছে।
BS6।
দোকানে 1,70,000 টাকা দাম রাখা আছে,
এখানে আসলে
সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 1,62,000।
8,000 ডিসকাউন্ট, 1,62,000। অনলাইনে বুক করলে কি ওটা 60 হবে না?
60,000 টাকা করে দেবো, 1,60,000।
1,60,000 টাকায়। কত গাড়ি বললে?
2021-এর এন্ডের গাড়ি।
21-এর রেন্ডের গাড়ি 1,60,000 টাকায়।
একটা করে দাগ দেখালে 2,000 টাকা করে আরো ডিসকাউন্ট দিয়ে দেবো, 2,000 টাকা আরো ডিসকাউন্ট দিয়ে দেবো।
একটা দাগ দেখালে 2,000 টাকা করে ডিসকাউন্ট, পুরো চ্যালেঞ্জ রইল।
গাড়িটা ভালো করে দেখিয়ে দিন,
পুরো দেখো কাঁচের মতো লাগছে আর কি।
গাড়িটা ভালো করে দেখিয়ে দিন বন্ধুদেরকে। ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
এ গাড়ির সাথে ফাইন্যান্স হয়ে যাবে,
গাড়ি কিনলে 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি, ডবল হেলমেট এই গাড়িটার ক্ষেত্রে, ডবল হেলমেট, যত দূর থেকে আসবে তেল।
ডবল হেলমেট, তেল ফ্রি,
হ্যাঁ, এই গাড়ি নিতে এলে যে কজন আসবে হোটেল খরচা আমার, যা খাওয়া খরচা হবে আমার, পুরো টাকা আমি দেবো, নাফিস অটোমোবাইল থেকে দিয়ে দেবে।
মানে যা খাওয়া খরচা হবে পুরোটা আহার খরচা দেবে।
Honda Dio DX
Dio DX, Dio DX এটা ডিজিটাল মিটার, 16,
ডিজিটাল মিটারে 16,901।
হ্যাঁ 16,901 কিলোমিটার চলেছে।
নম্বরটা দেখিয়ে দিন বন্ধুদেরকে, টায়ার দুটো দেখিয়ে দিন।
19 না 20 গাড়ি গো?
20-র মডেল, BS4 এর গাড়ি আছে কিন্তু, কম্বো ব্রেক দিয়ে।
20 গাড়ি, কম্বি ব্রেক দিয়ে।
দারুণ গাড়ি, ডিওডিএস, কন্ডিশন খুবই ভালো আছে। দাম কি হবে?
এটা 2020-র BS4-এর মডেল আছে। বন্ধুদের জন্য 58,000 টাকা দাম রেখেছি, সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 50,000 টাকা, 50,000 টাকা।
8,000 50। অনলাইন বুক করলে 48।
আরও 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 48,000 টাকা, 48,000 টাকা।
20-র গাড়ি 48, ডিওডিএক্স, পুরো challenging price, challenging price, only Nafis automobile দিচ্ছে।
কেউ দিতে পারবে? কেউ দিতে পারবে? দেখে নিন। RTR 160,
RTR 160, এটা কি double D single ABS?
double disc single ABS।
Wow, কত গাড়ি দাদা?
কিলোমিটারটা দেখিয়ে দিন বন্ধুদেরকে, নম্বরটা দেখিয়ে দিন।
কত গাড়ি?
এটা 2022-এর গাড়ি আছে, 2022-এর মডেল আছে, BS6।
22-এর গাড়ি, BS6। কি প্রাইসে কি রাখবে?
এটা দোকানের দাম আছে 85, 85,000 টাকা।
হ্যাঁ,
বন্ধুদের জন্য সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 8,000 টাকা, 77,000, 77।
8,000 ডিসকাউন্ট। তাহলে প্রাইস কত? ফাইনাল প্রাইস 77। আর অনলাইনে বুক করলে 75,000।
আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 75,000।
75,000-এ 2021-এর লাস্টের গাড়ি, 22-এর গাড়ি বললেই চলে।
2022-এর গাড়ি বলেছে, 2022-এর গাড়ি।
হ্যাঁ, 22-এর গাড়ি
2000 অনলাইন বুক করলে 75,000 টাকা, 75,000 টাকা।
অনলাইন বুক করলে 75,000 টাকা। RTR কি আর কালেকশন রয়েছে দাদা?
আরও একটা আছে 2021-এর মডেল আছে, ব্লু কালার, সেটা সার্ভিসে গিয়েছে, এখনো এসে পৌঁছায়নি। ওটা নিলে বন্ধুদের জন্য 70,000 পর্যন্ত করে নিতে পারবো।
70 পর্যন্ত করে দেওয়া হবে।
হ্যাঁ, 2021-এর ডুয়েল চ্যানেল সিঙ্গেল ABS, হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারবো।
যদি কেউ ছবি চাই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে। আচ্ছা, লাস্টে কি বলবে তুমি আজকে তাহলে? যেহেতু আমার চ্যানেলে ফার্স্ট টাইম, তো পরবর্তী ভিডিওতে আরো কালেকশন দেখবো, ঈদের আগে আরো কালেকশন চাইবো।
আশা করব ঈদের আগে আপনার চ্যানেলে ভিডিও আরও বানাবো, নতুন নতুন কালেকশান নিয়ে আসবো। N160 আসছে, একটা MT ঢোকার কথা চলছে, যদি এসে যায় বন্ধুদেরকে ছবি তুলে রেখে দেবো, কেউ যদি চায় ছবি পাঠিয়ে দিতে হবে।
আচ্ছা, কেউ যদি কন্ট্যাক্ট করতে চায় হয়ে যাবে।
ফাইন্যান্স করলে তো অ্যাভেলেবেল ফাইন্যান্স হবে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। BS4-এর মডেলের উপর থেকে যত গাড়ি হবে ফাইন্যান্স করে দেবো আমরা।
তাহলে আজকে দাদা আমাদের ভিডিও এই পর্যন্ত।
এই পর্যন্ত শেষ।
ভিডিওটা সকলকে ভালো লাগলে বলবো লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে। আমরা আবারও চলে আসবো নাফিস অটোমোবাইলসের নতুন নতুন কালেকশন নিয়ে।